সাউথ কোরিয়ায় বুসানে অবস্থিত ইয়ংদো ব্রিজ, এই ব্রিজটা হচ্ছে এমন একটা ব্রিজ যেটা আপনারা এখন তো দেখতে পাচ্ছেন সুন্দর করে রাস্তা চলাচল করছে, বাট এটাই সাউথ কোরিয়ার সর্বপ্রথম ড্র ব্রিজ। ড্র ব্রিজ বলতে এই ব্রিজটা মাঝখানে দুভাগ হয়ে যায় এবং একটা নির্দিষ্ট সময়েই হচ্ছে এটা হয়, তাই আপনারা এত পর্যটক দেখতে পাচ্ছেন। এবং কিছুক্ষণ পর আমরাও দেখতে পারবো যে এই ব্রিজটা কিভাবে মাঝখানে দুভাগ হয়ে যায়। এটা নির্ধারিত টাইমও হয়ে থাকে, লাইক this, যেমনটা দেখতে পাচ্ছেন। প্রতিদিন দুপুর দুটা থেকে দুটা পনেরোর মধ্যে এরকমভাবে এই ব্রিজটা দুভাগ হয়ে যায়। এটা দুভাগ হওয়ার কারণ হচ্ছে এই ব্রিজের নিচে দিয়ে অনেক ধরনের বড় বড় শিপ যায় এবং যাতে শিপগুলো লেগে না যায় ব্রিজে, সেজন্য এই ব্রিজটা এরকম সিস্টেম। এই ব্রিজটা কিন্তু সাউথ কোরিয়ার ইতিহাসের সাথে অনেকভাবে জড়িত। জাপানের অধীনে যখন সাউথ কোরিয়া ছিল তখন সাউথ কোরিয়ার সর্বপ্রথম আধুনিক ব্রিজ হচ্ছে এটা। তখন যদিও তারা জাপানের অধীনে ছিল, তারপর যখন যুদ্ধ হলো তখন অনেক মানুষ তাদের আত্মীয় স্বজনদের বা তাদের যারা হচ্ছে যুদ্ধে জাপান থেকে বিতাড়িত হয়ে সাউথ কোরিয়াতে এসেছে তাদেরকে খোঁজার জন্য এই ব্রিজে এসে অপেক্ষা করত। তারা এই ব্রিজের সামনে এসে তাদের যে আত্মীয়রা ছিল বা যাদেরকে তারা হারিয়ে ফেলেছে স্বজনদেরকে, তাদের জন্য চিঠি লিখে অনেক সময় চিঠি পড়তো এবং তাদের মনে করত। তাদের মতে এই ব্রিজটা তাদের আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা স্থান জুড়ে আছে। নাইনটিন সিক্সটি সিক্সে যদিও এই ব্রিজটা আসলে বন্ধ করে দেওয়া হয়েছিল কোনো একটা কারণবশত এবং অনেক সংস্কার করার পর দুই হাজার ষোলো সালে মোস্ট প্রবাবলি নো দু হাজার তেরো সালে মোস্ট প্রবাবলি হচ্ছে এই ব্রিজটাকে আবার চালু করে দেওয়া হয়। এই ব্রিজটা যেহেতু কোরিয়ানদের ইতিহাসের সাথে অনেকভাবে জড়িত এবং কোরিয়ানরাও এই ব্রিজটাকে তাদের একটা পর্যটক কেন্দ্র হিসেবে বানিয়ে ফেলেছে এবং পৃথিবীর বহু দেশ থেকে মানুষ এখন এই ব্রিজটা দেখার জন্য আসে। এই সময়টাকে স্পেশালি হচ্ছে তারা ভিড় করে। এই যে আপনারা এই ভাস্কর্যগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু সেই ঐতিহ্যকে বহন করে রেখেছে যুদ্ধে যারা এসেছিল তাদের।